হৃদয়ের স্পন্দন ঢাকা মহানগর উত্তর বিএনপি বারবার তিনি সদস্য সচিবের দায়িত্ব পালন করেছেন। বর্তমানে ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়কের দায়িত্ব পালন করছেন। সেই জননন্দিত জনপ্রিয় জননেতা জনাব আমিনুল হককে কেন্দ্র করে এনসিপি, আপনারা জানেন যে একটি রাজনৈতিক এই কোনো স্লোগান দিবেন মিঠু, বক্তৃতা দিবি, চুপ থাকো, এই কেউ স্লোগান দেবেন না। একটি রাজনৈতিক সংগঠন যারা কিছুদিন আগে চাকরির জন্য যারা ম্যাচ থেকে রাস্তায় নেমে যারা কোটা আন্দোলন করেছিল, সেই ছাত্র নেতৃত্ব এখন বর্তমানে বাংলাদেশের মানুষের বিস্ফোরণ হয়ে গেছে। ভাইরা আমার, তারা এখন নৈতিক অবক্ষয় হয়েছে। তারা চাঁদাবাজ থেকে শুরু করে, তারা বিভিন্ন অনৈতিক কাজ থেকে শুরু করে, বিভিন্ন টেন্ডার থেকে শুরু করে এখন তাদের অর্থ উপার্জন হয়ে গেছে। এখন তারা মেয়ে মানুষের দিকে তাদের নজর এসেছে। ভাইরা আমার, আমরা তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আমরা বলতে চাই, এই রূপনগর পল্লবী তথা ঢাকা মহানগর, এই রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা গাড়ি চলাচল করে রাস্তাটা ছেড়ে দেন, রাস্তাটা ছেড়ে দেন। অতএব স্লোগান দিও নাই। এই কথা না শুনে যারা স্লোগান দিচ্ছে তাতে কিন্তু দেখতেছি আমরা যে স্লোগান দেবে তার ব্যবস্থা নেবো, কোনো স্লোগান নেই, একদম চুপ করে বক্তব্য শোনো। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা জানেন এই আমিনুল হক সাহেবকে নিয়ে যে মিথ্যা বানোয়াট যে বক্তব্য দেওয়া হয়েছে, এটা সম্পূর্ণ উদ্দেশ্য পরিণত। একজন মানুষ যখন গোটা ঢাকা মহানগরকে মডেল হিসেবে ঢাকা মহানগরীর সমস্ত নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে তিনি সৎ আদর্শ এবং নীতি নৈতিকতার মধ্য দিয়ে তিনি পরিচালনা করছেন, এই ধরনের একটা ক্লিন ইমেজের মানুষকে বিতর্কিত করার জন্য এই সমস্ত যে এখন রাজনীতির ভুইফোড় সংগঠন হয়েছে এনসিপি, তারা যে প্রপাগান্ডা চালিয়েছে তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছে রূপনগর পল্লবী তথা ঢাকা মহানগরের সাধারণ জনগণ নাগরিক। ভাইরা আমার, বলতে চাই, আজকে বাংলাদেশের পরিবেশকে অস্থিতিশীল করার জন্য এই এনসিপি রূপনগরের যে কাণ্ডটি ঘটিয়েছে, আপনারা শুনেছেন রূপনগরের ঘটনাটি সম্পূর্ণ একটা অনৈতিক ঘটনা। তারা তাদের নৈতিক অবক্ষয় হয়েছে চরিত্রে। তারা রাজপথ আন্দোলনের মধ্য দিয়ে আজকে বাংলাদেশ জাতীয় দল বিএনপির 17 বছর যে কষ্ট করে ছাত্রদল, যুবদল, অঙ্গ সংগঠনের সারা বাংলাদেশের মানুষ সেখান থেকে হটানো করে এই ছাত্ররা এখন তার টেন্ডারবাজি, চাঁদাবাজি এবং আপনারা দেখছেন কয়েকদিন আগে বিশিষ্ট নাগরিক উনি বলেছেন বর্তমানে এই রাজনৈতিক তারা কি করে? তারা মানুষকে তারা করে, তাদের অ্যাকাউন্টে হয়তো হাজার কোটি টাকা, তারা এমনও কোনো টেন্ডার নেই, এমনও কোনো অবকাঠামো নেই, সেখানে তারা জড়িত নয়। অতএব আমাদের বক্তব্য, 2 দিন আগেও মেসেজ ছিলেন, এখন উপদেষ্টার দায়িত্ব পালন করার পর থেকে হাজার হাজার কোটি টাকার মালিক কিভাবে হলেন? অতএব আমাদের চরিত্রের অবক্ষয় হয়েছে। আপনার অন্যদের চরিত্র নিয়ে আর কোনো রকমের টানাহেড়া করার সুযোগ নেই। যদি আমি বিষয় নিয়ে আর কখনো এই নাগরিক সমাজ ঐক্যবদ্ধ হয়েছে, আর যদি কোনো রকমের কোনো ভুল তথ্য জনগণের মাঝে দেওয়া হয়, তাহলে এই এনসিপি যারা রাজনীতি করে না জনগণ তাদেরকে ধরে ধরে দিয়ে তাদেরকে প্রশাসনের কাছে দেওয়া হবে। ভাই আমার, আমিনুল হক একটা প্রতিষ্ঠান, আমিনুল হককে দেখে সারা বাংলাদেশের মানুষ রাজনীতি করার জন্য আগ্রহ প্রকাশ করছেন। কারণ একটি আদর্শবান সৎ ব্যক্তি রাজনীতিতে বহুদিন ছিল না। আমিনুল হক প্রমাণ করেছে রাজনীতি ব্যক্তিরাই সমাজ সেবা করতে পারে। উনি দেখেন কি করেছে এই রূপনগর পল্লবীতে, উনি মানুষের দরিদ্র মানুষের খাবার ব্যবস্থা করে দিয়েছে, দরিদ্র মানুষের ঈদের সময় ঈদের পণ্য তাদেরকে দিয়েছে। এই মানুষের দুঃখের কথা শুনছেন, সমস্ত বিরোধের কথা শুনে মীমাংসা করে দিচ্ছেন। কোন রকমের বিএনপির কোন নেতা কর্মী, কোন স্কুল কমিটি, মসজিদ কমিটি, কোন মাদ্রাসার কমিটিতে তাদেরকে থাকতে দেন নাই, কারণ বিএনপি দলীয়করণ করে না। অতএব এই ব্যক্তিকে নিয়ে যখন অপকর্মে লিপ্ত হচ্ছেন, তাদের বিরুদ্ধে যখন বিভিন্ন ধরনের কথা বলছেন, তখন কিন্তু মানুষের হৃদয়ে দাগ কাটছে। অতএব অনুরোধ করছি, আর একটি বক্তব্য আমিনুল হকের বিরুদ্ধে দেন, তাহলে এই অঞ্চলের জনগণ তীব্র প্রতিবাদ এবং নিন্দার মধ্যে দিয়ে আপনাদেরকে প্রতিহত করবে। সবাইকে আগামী দিনে আমিনুল হক সাহেবের নেতৃত্ব ঐক্যবদ্ধ থাকা আহ্বান জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। এখন।
আপনারা রাস্তাটা পরিষ্কার রাখেন, রাস্তাটা পরিষ্কার রাখেন। প্রিয় নেতৃবৃন্দ, সবাই বক্তব্য শেষ করবেন। আকাশের অবস্থা ভালো না, যখন তখন আবার বৃষ্টি আসতে পারে। সংক্ষেপে বক্তব্য দিবেন। এ পর্যায়ে আজকে যেহেতু এটা মানববন্ধন নাগরিক সমাজের পক্ষ থেকে কোনো রাজনৈতিক প্রোটোকল এখানে মেনশন কোনো হচ্ছে না। নাগরিক সমাজের নেতৃবৃন্দ যে যখন আসেন তখনই সে বক্তব্য দিবেন। এ পর্যায়ে বক্তব্য দিবে আজকের এই মানববন্ধনে সংহতি প্রকাশ করার জন্য ইসলাম জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের সংগ্রামী সভাপতি রবিন খান তাকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সকলকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে এই মানব বিক্ষোভ মিছিল কর্মসূচিতে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সদস্য সচিব মুস্তফা জামান ভাই, মিষ্টি ভাবি এস এম জাহাঙ্গীর ভাই সহ সকল স্থানীয় নেতৃবৃন্দ। আসলে আমি বলতে চাই, গতকাল ঢাকা মহানগর পশ্চিম ছাত্রদলের পক্ষ থেকে আমরা একটি মানববন্ধন কর্মসূচি দিয়েছিলাম। সেখানে হাজারের মতো কর্মী বাহিনী উপস্থিত হয়েছিল। মিডিয়া ভাইদেরকে উদ্দেশ্য করে অনুরোধ করে বলবো, আপনারা তার আগের দিন এনসিপির মিথ্যা একটি প্রতিবাদ সমাবেশে যেভাবে 30-40 জন লোককে 100 সাংবাদিক ঘিরে ফেলেছিলেন, গতকালকে ছাত্র সমাজের উপস্থিতির বেশিরভাগ উপস্থিতির প্রোগ্রামকে আপনারা অ্যাভয়েড করেছেন। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, সত্যনিষ্ঠ খবর আপনারা প্রচার করবেন। কোন মিডিয়া লাইনিং এর মাধ্যমে একটি ছাত্র প্রতিনিধি যারা, আমরা আমাদের বিএনপি বা আমাদের মুরব্বী সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এবং নতুন গঠিত এই এনসিপির যে সংগঠন, আপনারা একটু চিন্তা করে দেখবেন, তারা ছাত্র প্রতিনিধিত্ব করেছে। আমরাও হাজার হাজার স্টুডেন্টের ছাত্রের প্রতিনিধিত্ব করি, তারা আমাদের সমকক্ষ, তারা বিএনপির সমকক্ষ কখনোই নয়। আমার ছাত্রদলের আমার মূল দলের নেতৃবৃন্দের কাছে অনুরোধ রাখবো, আমার সেই সহযোদ্ধার তার প্রতি যে হামলা হয়েছে সেই বিরুদ্ধে আপনারা পদক্ষেপ নেবেন। আর এনসিপির সহযোদ্ধা ভাইদের বলবো, যারা ছাত্রলীগকে নিয়ে, যারা শুধু এনসিপি নয়, যারা যে কোনো গুপ্ত সংগঠনই হোক, ছাত্রলীগকে নিয়ে যারা রাজপথে চলার চেষ্টা করবে, তাদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিম আমাদের আওতাধীন সমস্ত জায়গায় প্রতিহত করব এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অত্যন্ত পরিশ্রমী নেতা, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মাহবুব আলম মন্টু, জনাব মাহবুব আলম মন্টু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই সচেতন নাগরিকের উদ্যোগে আজকের এই প্রতিবাদ সভা এবং র্যালি মানববন্ধনের সংগ্রামী নেতৃবৃন্দ, আমি শুধু একটি কথাই বলবো, আমার রাজনীতির জীবনে আমিনুল হকের মতো একজন সৎ, নির্ভীক, পরিশ্রমী এবং কর্মী বান্ধব নেতা দেখি নাই। তারপরও আমাদের এই সৎ, নির্ভীক, পরিশ্রমী নেতার বিরুদ্ধে যারা মিথ্যাচার করেছেন, পল্লবী থানার পক্ষ থেকে আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা প্রকৃত ঘটনাকে উদ্ঘাটন করবেন এবং আমার নেতার নামে এবং আমাদের নেতাকর্মীর নামে যেই মিথ্যা অপপ্রচার হচ্ছে তার সঠিক তথ্যগুলো আপনারা তুলে ধরবেন, এই আশা ব্যক্ত রেখে এবং আমিনুল ভাইয়ের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি সাবেক ছাত্রনেতা ঢাকা মহানগর উত্তর বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব আফাজ উদ্দিনকে বক্তব্য রাখার জন্য আহ্বান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মানববন্ধনে উপস্থিত নেতৃবৃন্দ, মহানগর উত্তর বিএনপির সংগ্রামী সদস্য সচিব হাজী মোস্তফা জামান সাহেব এবং অন্যতম যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর হোসেন এবং হেডমিস্টার মিষ্টি আপা সহ মহানগর উত্তরের বিএনপির নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাই, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার অবকাশ নেই, আমাদের সিনিয়র নেতারা বক্তব্য দিবেন।
আপনারা এনসিপি একটি সংগঠন করেছেন, বিএনপি আপনাদেরকে শুরুতেই স্বাগত জানিয়েছে এবং আপনাদের গঠন এনসিপি যখন গঠন করেছেন বিএনপি উপস্থিত হয়ে সেই আপনাদের সম্মেলনে উপস্থিত হয়ে আপনাদেরকে স্বাগত জানিয়েছে। কিন্তু আজকে এই মিরপুরের মতো উত্তরায় আমরা দেখা যায় বিভিন্ন জায়গায় বৈষম্য বিরোধী ছাত্রদের সাথে বিভিন্ন ছাত্রলীগের লোকজনের জড়িত বা যোগাযোগ, এনসিপির সাথে আওয়ামী লীগের লোকজনের চলাফেরা বেশি। সেই কারণে বিএনপির দিকে আপনারা আঙ্গুল না তুলে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলনে ভূমিকা রেখেছেন বিএনপি সেটা সবসময় স্বীকার করে। আর আমাদের মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক অত্যন্ত পরিশ্রমী নেতা, উনি রাজনীতিতে না আসতে পারতেন, উনি অনেক ভালো জায়গায় থাকতেন। আজকে এই দল মহানগরের দায়িত্ব নেওয়ার পর ও ঢাকা মহানগর উত্তর বিএনপি অত্যন্ত শক্তিশালী এবং সুশৃঙ্খল, যেখানে অন্যায় হচ্ছে।